আপনারা দেখেছেন সাবেক বিচারপতি মানিককে কলাপাতা শোয়া অবস্থায় আটক করা হয়েছিল। আমরা ইতিপূর্বে দেখছি যে মেয়েদের কাপড় চোপড়, বিশেষ করে মেক্সি, সালোয়ার, শাড়ি কিংবা বোরখা পরে পালাতে গিয়ে অনেক আওয়ামীপন্থী কর্মী, ছাত্রলীগ, যুবলীগ বা অন্যান্য যারা কর্মী আছেন তারা পালাতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। এখন যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাই যে কেন্দ্রীয় কিংবা উচ্চ পর্যায়ের নেতাকর্মী নন, সারা দেশে আওয়ামী ও সহযোগী যে দলগুলো আছে যারা পালাচ্ছেন তাদের মধ্যে সারা দেশের ইউপি সদস্য বা চেয়ারম্যানরা রয়েছেন। আমরা যে খবরটা পেয়েছি, সারা দেশে এখন পর্যন্ত ১৪১৬ জন ইউপি চেয়ারম্যান পালাতক রয়েছেন। পালাতক প্রায় সবাই আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান মেম্বার। জনপ্রতিনিধি না থাকায় সেবা প্রার্থী মানুষের দুর্ভোগ কমাতে ৩৬৬টি ইউনিয়ন পরিষদে প্রশাসক নিয়োগ দিয়েছে সরকার। আর ১৫৫৩টি ইউনিয়ন পরিষদে প্যানেল চেয়ারম্যানদের দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছে স্থানীয় সরকার বিভাগ। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এর আগে দেশের মোট ৪৫৮০টি ইউনিয়নের মধ্যে কতটিতে বর্তমানে চেয়ারম্যান মেম্বার অনুপস্থিত রয়েছেন তার তথ্য চেয়ে গত ৬ অক্টোবর জেলা প্রশাসকদের চিঠি পাঠিয়েছে স্থানীয় সরকার বিভাগ। ডিসিদের পাঠানো তথ্য অনুযায়ী সরকার পতনের পর দেশের ১৪১৬টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছেন, যা মোট ইউনিয়ন পরিষদের এক তৃতীয়াংশ। এই চেয়ারম্যানদের বেশিরভাগের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। প্রত্যেকে গ্রেপ্তার আতঙ্কের পাশাপাশি নিজেদের উপর হামলা হওয়ার আশঙ্কায় কার্যালয়ে যাচ্ছেন না। অন্য ৩১৬৪ জন চেয়ারম্যান নিয়মিত অফিস করছেন। তবে কত সংখ্যক ইউপি সদস্য মেম্বার অনুপস্থিত রয়েছেন সেই তথ্য নিশ্চিত হওয়া যায়নি। দর্শক, আওয়ামী স্বৈরা শাসক বা নির্যাতক সারা দেশে কীভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল ওয়ার্ডে ওয়ার্ডে, তাও কিন্তু আসলে চেয়ারম্যান এবং মেম্বারদের আত্মগোপনে থাকা বা পালিয়ে থাকার মধ্য দিয়ে কিন্তু আমরা জানতে পারি। আমরা অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে যারা স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, পৌরসভার মেয়র, পৌরসভার কমিশনার কতটা নির্যাতক ছিল, মানুষকে কতটা নির্যাতন করতেন, চাঁদাবাজি, ডাকাতি, জ্বালাও পোড়াও করতেন, সেটা কিন্তু আমরা এখন ধারাবাহিকভাবে দেখছি। তা আমরা আসলে পালিয়ে থাকা কিংবা জুলুম নির্যাতন করা কখনোই সমর্থন করি না। আমরা চাই সমাজে শান্তি ফিরে আসুক, সকলে যে যার মতো করে অবস্থান করে তাদের নিজের কাজ করুক, এটাই আমরা চাই। প্রিয় দর্শক, আপনি এই বিষয়টিকে কীভাবে দেখছেন? সারা দেশে যারা ইউপি চেয়ারম্যান বা মেম্বার রয়েছেন, যারা পালিয়ে আছেন, তাদের বিষয়ে আপনার মন্তব্য কি আপনারা জানাতে পারেন। প্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ, সুন্দর এবং নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।